হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটা অনেক দিন পর বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, প্রথমেই আজকে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা রজনীগন্ধার স্টিক। এখানে দুটো স্টিক বেরিয়েছে, তার মধ্যে এই যে এটা একটা ফুটে গেছে, ভীষণ সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে এখান থেকে, আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই। আর এই যে দেখুন, এটাও ফুটে গেছে, খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ। তো এই যে দেখুন বর্তমানে আমার বাগানের পরিস্থিতি, বৃষ্টি, এক পশলা বৃষ্টি হয়েছে আজকে একটু আগেই। তো এই যে বৃষ্টির পর একদম সতেজ সবুজ হয়ে আছে। এগুলো কয়েকদিন রোদ হওয়াতে দেখুন কচু পাতাগুলো বেশ পুড়ে গেছে এত রোদের মধ্যে, কিন্তু আবার নতুন করে পাতা উঠবে, তাই কোনো চিন্তা নেই এগুলো নিয়ে। আবার নতুন করে সুন্দর দেখুন পাতা গজাচ্ছে, এই যে ছোট ছোট। এদিকে আমার সবজি ক্ষেত। আর এখানে দেখুন একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন বৃষ্টির পর ড্রাগনের ফুলটাকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো জানি না এটা ফল হবে কি না, দেখা যাক, ফল হলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন খুব সুন্দর বরবটি হয়ে রয়েছে, তো বরবটিও আজকে তুলে নেব। এখানে লেবু হয়েছে, এখানে হয়েছে পুঁই শাক, এখানে একটা লাল লাল রঙের বকফুলের গাছ আছে, তো এটাতে এখনো ফুল আসেনি। আর এখানে আছে টক পাতা বা রোজেল লিপস। এখানে দেখুন খুব সুন্দর ঢেঁড়স হয়ে রয়েছে। আর এখানে একটা বেগুনি অপরাজিতা। তো চলুন এবার কি কি সবজি তুলে নেওয়া যায় আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানেও একটা খুব সুন্দর কচু হয়েছে, সাথে একটা সিম গাছ হয়ে গেছে। তো সিম এবার খুব তাড়াতাড়ি হবে নিশ্চয়ই, এই শীত আসার আগেই এগুলোতে ফল ধরবে। আর এখানে দেখুন ভীষণ সুন্দর একটা সারপ্রাইজ, এই যে দেখুন একটা চিচিঙ্গা হয়ে রয়েছে ওপরে, তো এটাকে এবার পাড়ার ব্যবস্থা করা হবে। এই যে দেখুন চিচিঙ্গাটা নিচে নামিয়ে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এই যে দেখুন পেরে নিয়েছি, ভীষণ সুন্দর এটার রংটা আর সাইজটাও বেশ ভালো হয়েছে। আপাতত একটাই হয়েছে, এর আগে আরেকটা তুলেছিলাম, আপনারা শর্টস ভিডিও অবশ্যই দেখবেন। আর ওপরে আরও হচ্ছে।
এই যে দেখুন বেশ কটা বেগুন হয়েছে খুব সুন্দরভাবে। তো আজকে কিছু বেগুনও তুলে নিচ্ছি আমি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এত সুন্দর বেগুন হয়েছে, দেখেই মন ভরে যায়। আর পুরোপুরি আপনাদেরকে বলছি এগুলো অর্গানিকভাবে হয়েছে বেগুনগুলো, কোনো সার ওষুধ কিছু দেওয়া হয়নি। তো এই যে দেখুন একটা গাছের থেকে আপাতত চারটা পেয়ে গেছি। এবার দেখুন ভীষণ সুন্দর কিছু বরবটি হয়েছে। তো বরবটিগুলো বেশ অনেকবার এই গাছে ফল দিয়েছে, তো এখন কিন্তু সাইজটা অনেকটাই ছোট হয়ে গেছে। প্রথমে শুরুতে একেবারে ভীষণ লম্বা লম্বা ছিল, এই যে দেখুন এটা বেশ লম্বা, আর বাকিগুলো তো বেশি লম্বা নয়। এই যে খুঁজে খুঁজে আমি সমস্ত এবার বরবটি তুলে নিচ্ছি। তো এরকম অর্গানিক সবজি তুলে নিতে নিজের বাগান থেকে ভীষণই ভালো লাগে। এই যে দেখুন মাও তুলে নিল। এই যে দেখুন তো অনেকগুলো তুলে নিয়েছি, আরও খুঁজে খুঁজে দেখে তুলে নিচ্ছি। এদিকেও বেশ কিছু বরবটি হয়ে রয়েছে, এগুলোও আমি বেছে বেছে সব তুলে নিচ্ছি। তো এরপরে কিন্তু এই গাছে আর ভালো ফল হবে না, তো এরপরে এটা আর দু একবার ফল নেওয়ার পর এটা গাছটা তুলে দিতে হবে। এই যে দেখুন অনেকগুলো বরবটি পেয়ে গেছি। এই যে দেখুন এখানে দেখুন একটা খুব সুন্দর শশার গাছ হয়েছে। আর এই যে দেখুন একটা, এই যে একমাত্র শশা এই বছরের আমাদের গাছে শশা হয়েছে। তো এটা এখনো ম্যাচিওর হয়নি, আর কিছুদিন বাদে এটাকে তুলে নেব। তো এই যে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আপনারা। এই অর্গানিক শশা এত সুন্দরভাবে হয়েছে, তো এটা আজকে তুলে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে শশাটা। তো এই বছরের একমাত্র শশা, একমাত্র ফল, তো এটা আজকে তুলে নিলাম। এবার তুলে নিচ্ছি কিছু ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স এই একটা গাছেই প্রচুর ঢ্যাঁড়স হয়ে যাচ্ছে রোজ দিন। এই দুটো তিনটে গাছ রয়েছে এখানে, তো এই যে দুটো তুলে নিলাম। এই যে ঢ্যাঁড়স হয়েছে আরও এই গাছে, এই গাছগুলোতেও ভীষণ সুন্দরভাবে ঢ্যাঁড়স হয়ে চলেছে। রোজ দিনই আমি প্রায় রোজ দিনই আমি ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। তো এই যে দেখুন খুব সুন্দর। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমাদের ছাদ বাগানে সজনে গাছ কি সুন্দরভাবে বেড়ে উঠছে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাগানে অবশ্যই একটা সজনে গাছ রাখার। এটা কিন্তু ভীষণই একটা মেডিসিনাল গুণ সম্পন্ন, ঔষধি গুণ সম্পন্ন। তো এই যে দেখুন মাঝে মাঝে এখান থেকে পাতা তুলে আমি খাই। আর এটার মধ্যে এবার ফলও হয়েছিল।
সজনে ডাঁটাও এখান থেকে তুলে খেয়েছি। তো ডালগুলো বেশ ছেটে দিয়েছি, আর এখন বর্তমানে শুধু এই একটা ডালই রেখে দিয়েছি মাঝখানে। তো পাতাগুলো এত সুন্দর দেখেই মন ভরে যায়। এই যে ঢ্যাঁড়স রেখে দিচ্ছি। এই যে দেখুন মা এবার পুঁই শাক কেটে নিতে চলে এসছে। এই যে পুঁই ডাঁটা মা তুলে নিচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে পুঁই ডাঁটাও। মাঝখানে বেশ কয়েকদিন এখান থেকে তুলে তুলে খেয়েছি পুঁই শাক। এই যে দেখুন, এই যে পুঁই শাক রেখে দিলাম। এই যে দেখুন লেবু গাছে প্রচুর এখনো লেবু রয়েছে, ভেতরে ভেতরে আপনারা দেখতে পারবেন প্রচুর লেবু। তো আজকে দুটো লেবু তুলে নিচ্ছি। তো একটা লেবু আমি ক্যামেরা অন করার আগেই তুলে নিয়েছি, আর একটা তুলে নিচ্ছি এখান থেকে। তো বেশি লেবু একসঙ্গে তুলি না, যতটুকু প্রয়োজন ততটুকুই তুলি। প্রায় দু তিনটে করে তুলে নিয়ে যাই প্রায় দিনই এসে। আর এখনও কিন্তু দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না ভালো করে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, প্রচুর লেবু পেকে আছে। এই যে প্রচুর লেবু এখনও এই গাছটার মধ্যে রয়েছে। এই যে লেবু তুলে নিলাম। এখানে দেখুন একটা কারি পাতারও গাছ আমি ছাদ বাগানে করেছি, একটা গাছ নিয়ে এসে এখানে ছাদে লাগিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে দেখুন কিছু লঙ্কা গাছ আর হলুদ গাছ। তো আজকে দেখে দেখে বেশ কিছু লঙ্কা আমি তুলে নিচ্ছি। তো এই যে দেখুন আমি কালকে এখান থেকে বেশ কিছু পাকা লঙ্কা তুলেছি। আজকে পাকা তো নেই, কিন্তু একটু ম্যাচিওর দেখে লঙ্কাগুলো আমি তুলে নেব। আর গাছে প্রচুর লঙ্কা হয়েছে, কিন্তু সবগুলো এখনো ম্যাচিওর হয়নি। দেখুন আপনারাই বুঝতে পারবেন। এই যে বেশ কয়েকটা লঙ্কা তুলে নিলাম। এই যে একটা অন্য ভ্যারাইটি লঙ্কা তুলেছি, এবার আরেকটা অন্য ভ্যারাইটি লঙ্কা দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা আবার লম্বা লম্বা, তো এটাও বেশ ম্যাচুর হয়ে গেছে অনেকগুলো। তো এই যে নিয়ে নিলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর অর্গানিকভাবে এত সুন্দর আমাদের লঙ্কা হচ্ছে, সেটার জন্য অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারাও চেষ্টা করবেন এই সময় লঙ্কা গাছ লাগাতে ছাদ বাগানে। এই লঙ্কাটা কিন্তু ভীষণ ঝাল, আর বৃষ্টি পেয়ে এতদিনে ভীষণ সুন্দর হচ্ছে। এই যে দেখুন অনেকগুলো লঙ্কা তুলে নিলাম। এই যে লঙ্কাগুলো রেখে দিচ্ছি। তো আজকে কিন্তু প্রায় সন্ধে হয়ে এসছে, আমি প্রচুর সবজি তুলে নিলাম আজকে। তার মধ্যে দেখি আর কি তোলা যায়। আর এখানে দেখুন ভীষণ সুন্দর একটা ডিম বেগুন হয়ে রয়েছে। এই যে ডিম বেগুন, আমাদের বাগানের স্পেশাল বেগুন। এই যে একটা ডিম বেগুনও আজকে তুলে নিলাম।
এই যে ডিম বেগুন তুলে নিলাম। তো এই যে আজকে সবজি দেখুন অনেক কিছু তুলেছি, পুঁই শাক, চিচিঙ্গা, বরবটি, দু ধরনের বেগুন, লেবু, শসা, তারপরে এখানে তুলেছি লঙ্কা আর ঢ্যাঁড়স। তো ভালো লাগলে অবশ্যই একটা আপনারা লাইক করবেন। আর ছাদে প্রচুর সবজি এখনও রয়েছে, কিন্তু আজকে সন্ধে হয়ে গেছে জন্য আর আজকে তুলছি না। তো আমাদের এই অর্গানিক harvest কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। তো এই যে আমার মা এখনও সন্ধেবেলাও খুব সুন্দরভাবে বাগানে কাজ করে যাচ্ছে, বাগানের পরিচর্যা সারাদিন করতে থাকে। তো ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই। আর আপনাদেরকে আরেকটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, এই দেখুন আমাদের বাগানের লাউ গাছ কি সুন্দর হয়ে গেছে। তো এটাকে মাচায় এবার তুলে দিতে হবে, ভীষণ হেলদি একটা গাছ হয়েছে। তো খুব ভালো লাগলো, আমার নিজের এত ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম আমার খুশিটা। তো সবাই ভালো থাকবেন, টাটা।